একটু খেয়াল করো, মিনিটের ভ্যালুকে 60 দিয়ে ভাগ করলে আমাদের কি চলে আসে ভাইয়া? ঘন্টায় চলে আসে বা আমাদের ডিগ্রিতে চলে আসে। আচ্ছা, আর যদি সেকেন্ডের ভ্যালু দেখি, সেকেন্ডের ভ্যালুকে 60 গুণন 60 মানে কি 3600 দিয়ে ভাগ করলে আমাদের ঘন্টায় বা ডিগ্রিতে চলে আসে। তাহলে আমরা অলরেডি যে শর্ট টেকনিকটা শিখছি ওইটার মাধ্যমে আমরা হচ্ছে 1, 2 আর 3 নাম্বার অঙ্ক এই তিনোটাকে সলভ করে দেখাচ্ছি, যেন এমসিকিউতে তোমাদের সুবিধা হয়। দেখা যাক এখানে কত, 75 ডিগ্রি 30 মিনিট। আমরা কি বলছিলাম 75 ডিগ্রি থাকুক 30 মিনিটও থাকুক, মাঝে যোগ চিহ্ন দিলাম। তারপর কি 75 প্লাস 30 মিনিট না, মিনিটকে 60 দিয়ে ভাগ করলে কিসে চলে আসে? ডিগ্রিতে। এই যে পুরোটা ডিগ্রিতে চলে আসলো, তাহলে কি 75 প্লাস 30 ডিভাইডেড বাই 60, এটা কি পুরোটা ডিগ্রি গুণন 1 ডিগ্রি সমান কত? পাই বাই 180 রেডিয়ান। তাহলে পাই বাই 180 দিয়ে মাল্টিপ্লাই করলে রেডিয়ানের ভ্যালু চলে আসবে। দেখা যাক এই অঙ্কটা কি হচ্ছে, 55 ডিগ্রি 54 মিনিট 53 সেকেন্ড। তাহলে সবার মাঝে আগে কি দিয়ে দিব? যোগ চিহ্ন দিয়ে দিব, 55 ডিগ্রি 54 মিনিট 53 সেকেন্ড। তাহলে সবার মাঝে হচ্ছে যোগ চিহ্ন দিলাম। তাহলে 55 ডিগ্রি তো থাকবেই, মানে ঘন্টায় আছে, প্যারা নাই। মিনিটের ভ্যালুকে ঘন্টায় আনতে হলে আমরা কি দিয়ে ভাগ করব? 60 দিয়ে ভাগ করলে ঘন্টায় চলে আসবে, মানে ডিগ্রিতে। তারপরে সেকেন্ডের ভ্যালুকে যদি ঘন্টায় আনতে হয় কি দিয়ে ভাগ করতে হবে ভাইয়া বলছি 3600 দিয়ে ভাগ করলে কিসে চলে আসবে? ডিগ্রিতে বা ঘন্টায়। তাহলে দেখেন তো এই পুরোটাই কি আমাদের এখন ডিগ্রিতে আছে না? খেয়াল করি 55 প্লাস 54 ডিভাইডেড বাই 60 প্লাস 53 ডিভাইডেড by 3600, পুরোটা আমাদের কিসে আছে ভাইয়া? ডিগ্রিতে আছে। ডিগ্রির ভ্যালুকে পাই বাই 180 দিয়ে মাল্টিপ্লাই করলে আমরা কি পেয়ে যাবো ভাইয়া? রেডিয়ানের ভ্যালু পেয়ে যাবো। আচ্ছা, একসাথে হিসাব করে দেখাবো সবগুলো, এটাও একটু লিখে ফেলি। তাহলে কি লেখা আছে? 33 ডিগ্রি 22 মিনিট 11 সেকেন্ড। আচ্ছা, এটাকে কি লিখবো? সবার মাঝে আগে যোগ চিহ্নটা দিয়ে দিই, সবগুলোতেই সেম নিয়মে করতেছি। 22 মিনিট যোগ 11 সেকেন্ড, প্যারাই নাই। 33 ডিগ্রি আছে থাকুক, তাহলে কি 22 মিনিট না? মিনিট থেকে ঘন্টায় আসতে কত দিয়ে ভাগ করতে হয়? 60 দিয়ে ভাগ করতে হয়। তাহলে কি এটা ঘন্টায় চলে গেল, মানে ডিগ্রিতে। এটা কি 11 সেকেন্ডকে যদি আমরা 3600 দিয়ে ভাগ করি তাহলে কিসে চলে আসবে ভাইয়া? এটা ঘন্টায় বা ডিগ্রিতে চলে আসবে। আসলো, প্যারাই নাই। তাহলে কত? সবাই যেহেতু একই, তাহলে সবাইকে একটা ব্র্যাকেটের ভিতর রাখি, মানে যেহেতু সবাই ডিগ্রি বা ঘন্টায় আছে আর কি। এই পুরোটা কি ভাইয়া? ডিগ্রি। আবার ডিগ্রির ভ্যালুকে রেডিয়ানে কেমনে আনে? 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান। তাহলে কি পাই ডিভাইডেড বাই 180 দিয়ে গুণ করলে আমাদের কি চলে আসবে? রেডিয়ানে চলে আসবে। দেখা যাক এবার হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার গুলো মিলে কিনা, কেমন? তাহলে আমাদের ফাইনালি এটার অ্যান্সার কত আসে একটু দেখি, আপনাকে করে দেখাচ্ছি আমি এখানে। দেখেন একটা কি 75 গুণন 30 ডিভাইডেড বাই 60, তারপর গুণ পাই ডিভাইডেড বাই 180। আচ্ছা ঠিক আছে, লিখলাম। এটা যা অ্যান্সার আসছে, অ্যান্সারটা কত আসতেছে ভাইয়া? 0.6545 রেডিয়ান। বুঝছি? এটা হচ্ছে প্রথম অঙ্কটার অ্যান্সার। তারপরে দেখি দ্বিতীয় অঙ্কটার অ্যান্সার কি আসতেছে। এটার ক্ষেত্রেও আমরা কি করব, 55 যোগ 54 ডিভাইডেড বাই 60 যোগ আমাদের 53 ডিভাইডেড বাই 3600 ব্র্যাকেট ক্লোজ গুণন পাই ডিভাইডেড বাই 180। তাহলে অ্যান্সারটা কত আসতেছে ভাইয়া? 0.9755। তাহলে কি 58, তাহলে কত 0.9758 রেডিয়ান। আচ্ছা বুঝলাম। তাহলে আমাদের লাস্ট অ্যান্সারটা ভাইয়া কিভাবে করে আসবে দেখি আমাদের আবার। তাহলে ব্র্যাকেট শুরু করলাম, এখানে হচ্ছে 33 যোগ 22 ডিভাইডেড বাই 60 যোগ 11 ডিভাইডেড বাই 3600 ব্র্যাকেট ক্লোজ গুণন পাই ডিভাইডেড বাই 180। তাহলে আমাদের ফাইনালি এটার অ্যান্সারটাও চলে আসছে 0.5824 রেডিয়ান। কত? 0.5824 রেডিয়ান। বুঝছি? তাহলে এভাবে করে হচ্ছে আমরা একের মানে রেডিয়ানে প্রকাশ করার ম্যাথগুলো পুরো প্রসেসে মানে এত লম্বা করে ম্যাথগুলো না করে খুবই ইজিলি সবগুলোকে একসাথে আগে ডিগ্রিতে নিয়ে এসে ডিগ্রির ভ্যালুকে পাই ডিভাইডেড বাই 180 দিয়ে মাল্টিপ্লাই করে অ্যান্সারগুলো বের করে ফেলতে পারি। এই প্রসেসটা তাহলে কখন করতে পারো? শুধুমাত্র এমসিকিউর ক্ষেত্রে, এবং আমরা পরে যে ম্যাথগুলোতে যাব মানে এস ইকুয়ালস টু আর থিটার ম্যাথগুলোতে, ওগুলোতে যদি মধ্যবর্তী কোণের মান থেটার মান যদি ডিগ্রি মিনিট সেকেন্ডে থাকে তখন আমরা এভাবে শর্ট টেকনিক ইউজ করে ওখানে বের করতে পারবো। বুঝছি?